কি বলবো এ ব্যাপারে, কি বলার আছে? কারণ যাদের চাকরি গেছে তারাই বুঝতে পারছে। শুধু একটা দুটো পরিবার না, পঁচিশ হাজারের পরিবার, সেখানে আড়াই লক্ষ তিন লক্ষ মানুষ সঙ্গে সঙ্গে বসবাস করছে, তাদের ফ্যামিলি চলছে। অর্থনীতির অবস্থা কি এসে দাঁড়াবে, একেবারে তলানিতে ঠেকবে। এর মধ্যে অনেকেই লেকচার দিচ্ছে, আমি লেকচারই বলবো, কারণ এরা এক দল থেকে আর এক দল চেঞ্জ করে করে এসছে। এরা দলবাজি করে, এরা মানুষের দুঃখ বোঝে না। এখনও বলছে যে আর মামলা করেছিল দুর্নীতির এগেনস্টে, যারা মামলা করেছে তাদেরকে এই দিতে হবে, নোবেল পুরস্কার দিতে হবে, এই দিতে হবে, আমি রেকমেন্ডেশন করতে পারি। আমার মনে হয় দলবাজি না করলে কারোরই কোনো উন্নতি হবে না। সেই ক্ষেত্রে যে চাকরি যেগুলো গেল, এরা কি খাবে? এখন অনেক কিছু হবে, অনেক মিটিং মিছিল হবে, কিন্তু আলটিমেটলি ওর নাম হচ্ছে একই জায়গায় এসে উপস্থিত হবে যে কোনো কিছুই উন্নতি হবে না। এবং চাকরি যাদের গেছে তারা আজকে কেঁদে কেঁদে ভাসাচ্ছে, কিন্তু এখানে কিছুই আর হবে না। আসলে আমি যে লোকটা মরেই গেল তার বেতন পরে দেখা যাবে, সেটা রিভিউ অ্যাপ্লিকেশানে আবার রিভিউ হতে পারে। আর যারা এখন দেখছি মন্তব্য করছে তারা আইনজীবী তো কোনোদিনই কোনো কেস করেনি বলা যায় মানুষের কাছে। আমি অনেক আইনের বিচার, আইন নিয়ে আলোচনা করেছি, আর আইনের আমি বিষয় অনেকের হয়ে মামলা লড়েছি, কিন্তু আইনের জগতে একবার আসলে কি করে পেটের ভাত জোগাড় করা যায়, যারা জুনিয়র স্টেজে এসছে তারা বুঝতে পারছে। এই আইনের আইনজীবীদের নিয়েও অনেক ছেলে খেলা হচ্ছে। অনেকে যাচ্ছে এই রাজনৈতিক নেতাদের পাল্লায় পড়ে সকালবেলা যাচ্ছে, বললো আজকে কোর্ট হবে না দুর্নীতির জন্য। কিন্তু দুর্নীতি এই ওয়েস্ট বেঙ্গলের উপর আর কিছু আছে? দুর্নীতিতে এখনও শিক্ষামন্ত্রী জেলে। আমার এখনও সংশয় হচ্ছে এদের সাজা হলো না, অথচ যারা চাকরি পেয়েছিল কি করে ভাগ করা হচ্ছে যোগ্য অযোগ্য, কারণ আমি এটা বুঝতে পারছি না।
সুপ্রিম কোর্ট এই যোগ্য অযোগ্য ভাগ করতে পারেনি বলেই পুরো প্যানেলটাই বাকি হতো। যে রাজ্য যে এসএসসি যে বোর্ড, তাদের কাছে যাওয়া জানার চেষ্টা করা হয়েছিল, তাদেরকে বারংবার বলেছে, যেরকম কলকাতা হাইকোর্ট ঠিক একই রকম সুপ্রিম কোর্ট বলেছেন যে যোগ্য অযোগ্যদের বাছাই করো। বাছাই কেন করতে পারলো না এসএসসি?
বাছাই কি করে হবে? কারণ যোগ্যকে আর অযোগ্যকে সব তো মিশে গেছে। কারণ টাকার দুর্নীতির প্রশ্নে যখন এত টাকা তার বাড়ির থেকে পাওয়া গেছে, সেখানে আবার যোগ্য অযোগ্য কি করে বাঁচবে? কারণ হচ্ছে যে ষোলো সালে এক পার্টি ছিল, সে আজকে অন্য পার্টি। আবার এখনকার যে পার্টি, সে আবার চেষ্টা করছে ওই পার্টিতে যে নতুনভাবে কি করে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, আর সেখানে না থাকলে কোনো উন্নতি হবে না।
কিন্তু প্রতিষ্ঠিত যাই হোক, কিন্তু এই যে পরিবারগুলি চোখের জলে ভাসাচ্ছে, স্কুলের শিক্ষা ব্যবস্থা কি হবে? এমনিতেই তো রাজ্যের একাধিক স্কুলের শিক্ষক কম, সে জায়গায় এক ধাক্কায় ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল, এটাকে কিভাবে দেখছেন?
এটাকে দেখছি শিক্ষক কেন, প্রত্যেক ডিপার্টমেন্টে কোনো লোক নিয়োগ নেই, আর যা নিয়োগ হয়েছে সবই ওই দুর্নীতির মধ্যে দিয়ে নিয়োগ হয়েছে। কারণ আমার নিজের জানা আছে, যে ফার্স্ট হয়েছে পিএসসিতে, জুডিশিয়ারিতে, সেও ওর নাম হচ্ছে চাকরি পায়নি। এমন জিনিসও ওয়েস্ট বেঙ্গলে ঘটে গেছে। তখন আর কিছু বলার নেই, আর কিছু বলতেও পারবো না। আইনজীবী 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 কি করবে? যেখানে রায় দেওয়া হয়েছে সে রায় বহাল রেখেছে। প্রথম তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যে এখন বিজেপিতে চলে গেছে। আমার তো কথা সেইখানেই, কে বিজেপি গেল, কে তৃণমূল গেল, কে সিপিএম গেল, সেটা বড় প্রশ্ন না। এই যে চাকরিগুলো গেল, এরা কি করে খাবে?
চাকরিগুলো যাবেন, খাবে কি করে? কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন রাজনৈতিককরণের জন্য বিজেপি নাকি ইচ্ছাকৃতভাবে বিজেপি সিপিএম এই চাকরিগুলো খেয়েছে, এটাকে নিয়ে কি বলবেন আপনি?
আমি কোনো রাজনৈতিক দলকেই সমর্থন করেও কথা বলতে পারবো না, আর বিপক্ষেও কথা বলতে পারবো না, কারণ আমার রাজনীতিটা পেশা না। আগে দেখতাম, অনেককে দেখে শিখেছি যে রাজনীতিটা অনেকের পেশা ছিল না, এখন আইনজীবী তো অনেকের পেশা হয়েছে রাজনীতিটা। রাজনীতিও করছে, আবার আইনে এসে সেখানে রাজত্ব করার চেষ্টা করছে।
কিন্তু এই যে ছাব্বিশ হাজার, তাদের কি কোনো সুরাহা হওয়ার আশা আছে?
এই মুহূর্তে আমি কোনো ছাব্বিশ হাজারের কোনো সুরাহা দেখছি না। আর যদি সুরাহা হয়, আরও অন্য নতুন ছাব্বিশ হাজার আসবে, এটা তাদের কোনো সুরাহা হবে। একজনকে মেরে আর একজনকে সুরাহা করতে হবে। যে এখন যে রাজনীতির পরিস্থিতি এবং অর্থনীতির পরিস্থিতি তলানিতে এসে ঠিকেছে ঠেকেছে, এবং এই বাড়ি ঠিক মতো ফিরতে পারছি, এরপরে ফিরতে পারবো কিনা জানি না।
স্যার, একটা শেষ বিষয় রাখবো, সেটা হচ্ছে যারা দুর্নীতি করলো, যারা ভুল করলো, তাদের কি আদৌ শাস্তি হবে? কারণ যারা সাধারণ শিক্ষক, যারা আজকে দেখা যাচ্ছে ধর্মতলায় কেঁদে ভাসিয়ে দিচ্ছে, যে বলছেন জীবনে কখনো ভুল করিনি, কোনো দুর্নীতির সাথে যুক্ত যায়নি, কিন্তু আজকে আমাদের ওপরে এই কোপের খাড়ার কোপ পড়লো, কিন্তু যারা জন্য যাদের জন্য গেল তারা কি আদৌ সামনে আসবে? কি মনে হয়?
আমার তো মনে হয় তারা সামনে আসবে না, যে কোনোভাবে বেঁচে যাবে। কারণ এদেশে যারা ভালো করে পড়াশুনো করে এবং কোয়ালিফাইড যেভাবে উন্নতি করে তাদের কোনো উন্নতি হয় না, তাদের নিয়ে কোনো বিচার হয় না। যারা কিছুই না করে, যেটা সঙ্গে যুক্ত থাকে রাজনীতির সঙ্গে বা বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে, তাদেরই আগে আগে উন্নতি হয়। এবং সব দিকেই দেখা যাচ্ছে একই ব্যাপার, চাকরি ক্ষেত্রে হোক, কোনো পদোন্নতির ক্ষেত্রে হোক, সব দিকেই একই চলছে।